শুরু হলো রক্তাক্ত জুলাই। দুই হাজার চব্বিশ সালের এ দিনে সূচনা হয় বৈষম্য বিরোধী আন্দোলনের চূড়ান্ত অভিযাত্রা, যার উপর ভর করে এগোয় ফ্যাসিস্ট পতনের অভ্যুত্থান। রক্তগঙ্গা পেরিয়ে তৈরি হয় স্বৈরাচারের করুণ পরিণতি। এক মাসের বেশি সময় ধরে চলা রক্তাক্ত এ আন্দোলনের চূড়ান্ত পরিণতি ঘটে ফ্যাসিবাদের পতনের মাধ্যমে। গৌরবময় এ আন্দোলনের সেই গৌরব কতটুকু অক্ষুণ্ণ রাখতে পেরেছেন বিপ্লবীরা? চরম ত্যাগের বিনিময়ে অর্জিত সাফল্য ধরে রেখে মানুষের প্রত্যাশা পূরণে ঐক্যমত্যে জোর বিশ্লেষকদের। বিস্তারিত মামুন আব্দুল্লাহর রিপোর্টে।
স্বাধীনতা পরবর্তীতে দেশে বেশ কয়েকবার মাথাচাড়া দেয় স্বৈরাচার। সব স্বৈরাচারের রেকর্ড ভেঙে দেয় শেখ হাসিনার টানা প্রায় ষোলো বছরের অপশাসন। বিরোধী মতকে নিশ্চিহ্ন করাই ছিল যে ফ্যাসিস্টের মূল মন্ত্র। এ সময় ফ্যাসিস্ট বিতাড়িত করতে ব্যক্তি পর্যায়ে অভিনব আন্দোলন ছিল দৃশ্যমান, অভাব ছিল সম্মিলিত আন্দোলনের। অবশেষে সেই তৃষ্ণা মেটে পহেলা জুলাই। কোটা সংস্কারের লক্ষ্যে চার দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শুরু হয় শিক্ষার্থীদের লাগাতার কর্মসূচি। দুই থেকে ছয় জুলাই দেশে ছড়িয়ে পড়ে বিক্ষোভ, মানববন্ধন, অবরোধ সহ দ্রোহের আগুন, আসে বাংলা ব্লকেডের মতো কর্মসূচি। এই কর্মসূচিতে শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগ ও পুলিশের পেটোয়া বাহিনী। চোদ্দ জুলাই আন্দোলনরত শিক্ষার্থীরা রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেয়। এদিনই তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি নামে তাচ্ছিল্য করেন।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে যাদেরকে মেধাবী না বলছে।
তাতে আন্দোলনের আগুনে ঘি ঢালার অবস্থা হয়।
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতি বা রাজাকারের সন্তান বলে যখন তুচ্ছ তাচ্ছিল্য করেছে, অপবাদ দেওয়ার চেষ্টা করেছে, ঠিক সেই সময়টাতে বাংলাদেশে আওয়ামী লীগের ফ্রেমে যে মুক্তিযুদ্ধের চেতনার কথা, এবং সেই সময়টাতেই আওয়ামী লীগের চেতনার মোড়কে একটা ন্যায্য দাবিকে বানচাল করা, যারা কোটা সংস্কার চেয়েছেন তাদেরকে রাজাকার বলে সেই দাবিকে বানচাল করার যে তাদের ষড়যন্ত্রের জায়গাটা ছিল, সেটা কিন্তু সেদিনই ভেস্তে যায়।
পনেরো জুলাই সরকার প্রধানের সেই তির্যক বক্তব্য প্রত্যাহারের দাবি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। ষোলো তারিখে আরও তেজি হয়ে ওঠে পরিস্থিতি। সেদিনই পুলিশের গুলিতে শহীদ হন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আবু সাইদ।
আবু সাইদকে সহ ষোলো তারিখে আমরা দেখলাম আরো অনেককে শহীদ করা হলো, তাদেরকে বুকে সরাসরি গুলি করা হলো। এটা ছাড়া বাংলাদেশের সকলের মধ্যে আবার একটা দাবানলের মধ্যে ছড়িয়ে পড়ে।
এরপর কমপ্লিট শাটডাউনের সাথে চলে সর্বাত্মক অবরোধ। এরই মধ্যে আটক করা হয় অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলামকে। সরকারের তিন প্রতিনিধির সাথে বৈঠকে উঠে আসে আট দফা। পরে দফা কমিয়ে বাইশ জুলাই নাহিদ চার দফা দাবি জানিয়ে আলটিমেটাম দেন আটচল্লিশ ঘন্টার, যেখানে ইন্টারনেট চালু, ক্যাম্পাস থেকে আইনশৃঙ্খলা বাহিনী প্রত্যাহার করে ক্যাম্পাস চালু এবং কারফিউ প্রত্যাহারের ঘোষণা আসে। ততক্ষণে আন্দোলনে ঝরে যায় অসংখ্য প্রাণ, আহত অগণিত।
তাদের তালিকা তৈরি ও হামলায় জড়িতদের চিহ্নিত করার দাবি ওঠে পঁচিশ জুলাই। ছাব্বিশ জুলাই নাহিদ ইসলাম সহ তিন সমন্বয়ককে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে তুলে নিয়ে যায় সাদা পোশাকধারীরা। সাতাশ তারিখে আরও দুই সমন্বয়ককে হেফাজতে নেয় ডিবি। আঠাশ তারিখ রাতে তাদেরকে জাতির সামনে হাজির করে সংবাদ সম্মেলন নাটক মঞ্চস্থ করা হয়। এরই মধ্যে সারা দেশের দেয়াল ছেয়ে যায় আন্দোলনের গ্রাফিতিতে। হত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা ও গুমের প্রতিবাদে একত্রিশ জুলাই সারা দেশে পালন হয় মার্চ ফর জাস্টিস। পহেলা আগস্ট ছেড়ে দেওয়া হয় গোয়েন্দা হেফাজতে থাকা ছয় সমন্বয়ককে। দুই অগাস্ট শুক্রবার সারা দেশে চলে প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল। তিন তারিখে কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো জনতার জমায়েত। সেখান থেকেই আসে অসহযোগ আন্দোলনের রূপরেখা। সেদিনই বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে ঘোষণা আসে সরকার পতনের এক দফা আন্দোলনের। সেই উত্তাল অগাস্টে চারদিক থেকে যখন লাশের খবরে আকাশ বাতাস ভারী হয়ে আসে, তখনই ছয় August long march to Dhaka কর্মসূচি ঘোষণা। পরিস্থিতি বিবেচনায় একদিন এগিয়ে পাঁচ অগাস্টেই কর্মসূচি পালনের ঘোষণা আসে। বলা হয়ে থাকে সেই ঘোষণাই ফ্যাসিস্টের মসনদ চূর্ণ করার চূড়ান্ত ঘোষণা। যে ডাকে রাত থেকেই কারফিউ ভেঙে ঢাকার দিকে ছোটে জনতার ঢেউ। সেদিন যেন ভোরের আলো ফুটতেও বিলম্ব হচ্ছিল। রাজধানী ঢাকায় তৈরি হয় এক গুমোট পরিবেশ, যা রোখা অসাধ্য হয়ে যায় ফ্যাসিস্টের পক্ষে। এরই মধ্যে খবর ছড়িয়ে পড়ে সকল দাম্ভিকতার অবসান ঘটিয়ে নিজের জীবন বাঁচাতে ছোট বোন রেহানাকে নিয়ে প্রতিবেশী দেশে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার খবর। এত প্রাণহানি, অঙ্গহানির অর্জন কি এক বছরেও এসেছে?
আমাদের যে কাঙ্ক্ষিত বা জনপ্রত্যাশার যেটা, সেটা কিন্তু এখনো অর্জন হয়নি। ভবিষ্যতে যারা বাংলাদেশের মানে কর্ণধার হবেন, একটা নির্বাচনের মাধ্যমে সরকার পরিচালনার দায়িত্ব লাভ করবেন, আমি মনে করি তাদের এখান থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে।
বিশ্লেষকদের এক কথা, আন্দোলনের সুফল পেতে চাইলে দরকার নিঃশর্ত জাতীয় ঐক্য। মামুন আবদুল্লাহ, বাংলা ভিশন, ঢাকা।